মায়ার নবী এমন সময় জমিনের মধ্যে আগমন করছেন, যেই সময় মক্কার জমিনটা নিকষ অন্ধকারে গ্রাচ্ছন্ন কালো হয়ে আছিল।
মায়ার নবী এমন সময় জমিনের মধ্যে আগমন করছেন যেই সময় মক্কার জমিনটা নিকট অন্ধকারে কালো হয়ে আছিল।
মায়ার নবী এমন সময় এমন জামানার মধ্যে মক্কার জমিনে আগমন করছেন, ওই মক্কার জমিনটা এরকম মানুষগুলো জাহেলে ভরপুর ছিল।
মায়ার নবী এমন সময় এমন জামানার মধ্যে জমিনে আগমন করছেন, ওই মক্কার জমিনটা এরকম
মক্কার জমিনের মানুষগুলো নিকষ অন্ধকার ঘেরাচ্ছন্ন কালো অন্ধকার যুগে ছিল।
ভরপুর ছিল। মক্কার জমিনের মানুষগুলো নিকট কালো যুগে ছিল।
বলে কিরকম?
বলে কেরকম?
বলে এরকম এক অন্ধকারে ঘেরাচ্ছন্ন জগতে আমার নবী আগমন করছেন। মায়ার নবী আমার মক্কার জমিনে আসছেন।
জমিনে আসছেন।
বলে মক্কার জমিনের মানুষগুলো এত খারাপ, এত খারাপ, আমার আল্লাহ পৃথিবীর শুরুতে একটা ঘর বানাইছেন।
মক্কার জমিনের এত খারাপ, এত খারাপ, আমার আল্লাহ একটা ঘর বানাইছেন।
বলে ওই ঘরের নাম কি?
বলে ওই ঘরের নাম কি?
বলে ওই ঘরের নাম হলো বাইতুল্লাহ।
বলে ওই ঘরের নাম
আল্লাহ তাআলা পৃথিবীর শুরু লগ্নে একটা ঘর বানাইছে, ওই ঘরের নাম হলো বাইতুল্লাহ।
আল্লাহ তাআলা পৃথিবীর একটা ঘর বানাইছে, ওই
বলে ওই বাইতুল্লাহর মধ্যেই জাহেল মানুষগুলো তিনশো পঁয়ষট্টি মূর্তি ওই বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করাইয়া, বলে এই জাহেল মানুষগুলো উলঙ্গ হইয়া ওই বাইতুল্লাহর মধ্যে মূর্তিগুলার পূজা করত।
বলে ওই বাইতুল্লাহর মধ্যে জাহেল মানুষগুলো ওই বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করাইয়া বলে এই জাহেল মানুষগুলো উলঙ্গ হইয়া ওই বাইতুল্লাহর মধ্যে মূর্তিগুলোর
যেরকম নাউজুবিল্লাহ। নবী আমার এমন এক যুগে আগমন করছে রে মানুষ, মক্কার মানুষগুলো কন্যা সন্তান দেখতে পারতো না, নারী জাতিকে বড় ঘৃণা করত।
নবী আমার এমন এক যুগে
আমার নবী এই মানুষগুলারে আসিয়া বুঝাইছে, মক্কার মানুষ শোনো, নারী জাতি তোমাদের জন্য হলো রহমত স্বরূপ।
আমার নবী মানুষগুলারে আসিয়া বুঝাইছে, মক্কার মানুষ শোনো, নারী জাতি তোমাদের রহমত স্বরূপ।
আল্লাহর নবী আয়েশা বুঝাইছে, কেউ যদি একটা কন্যা সন্তান পাইছো সে একটা জান্নাতের মালিক হইছো, কেউ যদি দুইটা সন্তান কন্যা সন্তানের মালিক হইতে পারছো সে দুইটা জান্নাতের মালিক।
সে একটা জান্নাতের মালিক হয়েছে। কেউ যদি দুইটা সন্তান কন্যা সন্তানের মালিক হইতে দুইটা জান্নাতের মালিক।
নবী আমার বলে, আল্লাহর কসম, কেউ যদি তিনটা কন্যা সন্তানের মালিক হইতে পারছো সে তিনটা জান্নাতের মালিক হয়ে গেছে।
নবী আমার বলে, আল্লাহর কসম, কেউ যদি তিনটা কন্যা সন্তানের মালিক হইতে পারছে, সে তিনটা জান্নাতের মালিক হয়ে গেছে।
এরকম ভাবে আমার নবী মক্কার মানুষগুলোরা এসে সুন্দরভাবে বুঝাইছেন, বলে ওই কালো ঘেরাচ্ছন্ন জগতের মানুষগুলো এত আলোর দিশা পাইছে, এত আলোর দিশা পাইছে।
এরকম ভাবে আমার মানুষগুলো এসে সুন্দরভাবে বুঝাইছেন, বলে ওই কালো মানুষগুলো এত আলোর দিশা পাইছে, এত আলোর দিশা পাইছে।
আমার নবীর ডাকে ওই মানুষগুলা যারা সাড়া দিছে, যারা যুবক বয়সী ছিল, ওই মানুষগুলো নবীর ডাকে সাড়া দিয়া আমার নবীর আদর্শে আদর্শবান হইয়া এই মানুষগুলো মতো এত ভালো মানুষ আর কেউ হয় না।
আমার নবীর ডাকে ওই মানুষগুলো যারা সাড়া দিতে, বয়সী ছিল, ওই মানুষগুলো ডাকে সাড়া দিয়া আমার নবী আদর্শে আদর্শবান হইয়া মানুষগুলো এত ভালো মানুষ আর কেউ হয় না।
ওই যে মক্কার যুবক সাত বছরের আলী নবীর আদর্শে আদর্শবান হইয়া এত ভালো হইছে,
ওই যে মক্কার সাত বছরের আলী নবীর আদর্শে আদর্শবান
ওই আলীর দ্বারা দিনের কত কাম হইছে।
ওই আলীর দ্বারা দিনের কত কাম হইছে।
নবীর আদর্শ একমাত্র পাওয়ার পর বাবারে আমার নবী দিনের দাওয়াত দিতেছে দিতেছে, কষ্ট মুজাহিদা করে করে নবী আমার দিনের দাওয়াত দিতে দিতে তায়েফের কিনারায় যায়।
নবীর আদর্শ একমাত্র পাওয়ার পর বাবারে আমার দিনের দাওয়াত দিতেছে, কষ্ট করে করে নবী আমার দিনের দাওয়াত তায়েফের কিনারায় তায়েফের কিনারায় যাওয়ার পর বাসিরের ডাক দেয়, ও তায়েফের এলাকার বাসী শোনো,
তায়েফের কিনারায় যাওয়ার পর বাসিরের ডাক দেয়, ও তায়েফের এলাকার বাসী শোনো, আমি এক আল্লাহর পক্ষ থেকে আসছি, তোমরা আমারে মানো আর ওই এক আল্লাহকে আল্লাহ বলিয়া স্বীকার করো।
আমি এক আল্লাহর পক্ষ থেকে আসছি, তোমরা আমারে মানো এক আল্লাহকে আল্লাহ বলিয়া স্বীকার করো।
তায়েফের লোকেরা ডাক দিয়া মক্কা, ওই তায়েফের ছোট ছোট বাচ্চাদেরকে ডাক দিয়া কয়, এই যে মক্কার পাগলটা আসছে দেখো,
তায়েফের লোকেরা ওই তায়েফের ছোট ছোট বাচ্চাদেরকে ডাক দিয়া কয়, দেখো
ওর গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করে দাও।
গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করে দাও।
ওই তায়েফের ছোট ছোট বাচ্চারা আমার নবীর গায়ের মধ্যে ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করে, নবীর শরীর থেকে এরকম ভাবে রক্ত প্রবাহিত হইতে হইতে আমার নবীর জোতা মোবারক পর্যন্ত ভিজিয়া যায়।
তায়েফের ছোট ছোট বাচ্চারা আমার নবীর গায়ের মধ্যে ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করে, নবীর শরীর থেকে এরকম ভাবে রক্ত প্রবাহিত হইতে হইতে আমার নবীর জুতা মোবারক ভিজিয়া যায়।
নবী আমার তখনও দিনের দাওয়াত ছাড়ে নাই।
নবী আমার
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠাইলেন, ও জিব্রাইল যাও আমার নবীর কিনারায় গিয়া কও যে এই তায়েফটারে আমি আল্লাহ উল্টে দিব কিনা নবীর থেকে নির্দেশ নাও।
পাঠাইলেন, আমার নবীর কিনারায় গিয়া যে এই তায়েফটারে আমি আল্লাহ উল্টে দিব কিনা নবীর থেকে নির্দেশ নাও।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কিনারে আসিয়া বলে, পয়গাম্বর আপনি যদি অনুমতি দেন তাইলে তায়েফটারে আমি এক নিমিষে উল্টে দিই।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কিনারে আসিয়া বলে, পয়গম্বর আপনি যদি অনুমতি দেন তাইলে তায়েফটারে আমি এক নিমিষে উল্টে নবী আমার কি জবাব দেয় জানো মানুষ?
নবী আমার কি জবাব দেয় জানো রে মানুষ? আমার নবী জবাব দেয়, না জিব্রাইল, না না, এই মানুষগুলো যদি কোনো একদিন দিনের পথে আসে এদের দ্বারাও দিনের কাজ হবে।
আমার নবী জবাব দেয়, না এই মানুষগুলো যদি কোনো একদিন দিনের পথে আসে এদের দ্বারাও দিনের কাজ হবে।
আমার নবী এই কাফেরদের যন্ত্রণা সহ্য না করতে পারিয়া নবী আমার আল্লাহর আদেশে হিজরত করিয়া মদিনায় যায়।
আমার নবী এই কাফেরদের যন্ত্রণা সহ্য না করতে পারিয়া নবী আমার
মদিনায় যাওয়ার পর আমার নবীর কোনো শান্তি মিলে না রে বাবা।
মদিনায় যাওয়ার পর আমার নবীর শান্তি মিলে না রে বাবা।
এই মক্কার কাফেরগুলো, মক্কার দুশ্মনগুলো শত্রু পাঠায় যুদ্ধ করবার জন্য মদিনায়।
এই মক্কার কাফেরগুলো, মক্কার দুশমনগুলো শত্রু পাঠায় যুদ্ধ করবার জন্য মদিনায়।
মদিনায় এমন তিন দিক থেকে আপনার পাহাড়ে ঘেরাচ্ছন্ন, একদিক থেকে মদিনায় খোলামেলা।
মদিনা এমন তিন দিক থেকে আপনার পাহাড়ে ঘেরাচ্ছন্ন, একদিক থেকে মদিনায় খোলা মেলা।
এবার আমার নবী সাহাবায়ে কারামদেরকে নিয়ে পরামর্শ করলো খন্দকের যুদ্ধের পূর্বে।
এবার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করল খন্দকের যুদ্ধের পূর্বে।
খন্দকের যুদ্ধের পূর্বে নবী পরামর্শ করলো, ও সাহাবায়ে কারাম, তিন দিক থেকে তো পাহাড়ে আপনার বাধা আছে, একদিকে খোলামেলা, ওই দিকে আমরা খন্দকের কুয়া খনন করে আমরা আশ্রয় নেব।
খন্দকের যুদ্ধের পূর্বে নবী পরামর্শ করল, ও সাহাবায়ে কেরাম, তিন দিক থেকে তো পাহাড়ে আপনার বাধা আছে, একদিকে খোলামেলা, ওই দিকে আমরা খন্দকের কুয়া খনন করে আমরা আশ্রয় নেব।
আমার নবী সাহাবায়ে কারামদেরকে নিয়ে, শত শত সাহাবায়ে কারামদেরকে নিয়ে ওই জায়গার মধ্যে কুয়া খনন করতে লাগছে।
আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওই জায়গার মধ্যে কুয়া খনন করতে লাগছে।
কুয়া খনন করে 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 করতে করতে একটা সময় কিছু কিছু সাহাবায়ে কারাম শুধু অজুহাতবিহীন নবীর কাছে গিয়া বলে, নবী গো, আমাদের বাড়িতে কাউরে রাখি আসি নাই পাহারা দেওয়ার জন্য, আমাদের ছেলে সন্তান বিবি কাউরে পাহারা দেওয়ার জন্য রাখি আসতে পারি নাই, যার কারণে আমরা বাড়ির মধ্যে যাব গো নবী।
কুয়া খনন করে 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 করতে একটা সময় কিছু কিছু সাহাবায়ে কেরাম শুধু অজুহাতবিহীন নবীর কাছে গিয়া নবী আমাদের পাহারা দেওয়ার জন্য আমাদের ছেলে সন্তান বিবি রাখি আসতে পারি নাই, যার কারণে আমরা বাড়ির মধ্যে যাব নবী।
আমার নবী এদেরকে আদেশ দিবে দিবে বাপ।
দিবে দিবে বা
এমন সময় আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, ও জিব্রাইল যাও, আমার নবীর জানায়া দাও এরা হলো মুনাফিক, এদের কোনো অজুহাত নাই।
আমার নবীর জানে এরা হলো মুনাফিক, এদের কোনো অজুহাত নাই।
আবার যারা আসল সাহাবায়ে কেরাম, এরা পিঠের থেকে আপনার পেটের থেকে কাপড়টা সরাইয়া বলে, নবী গো তাকা দেখেন খিদার যন্ত্রণা, পাথর এক একটা পাথর বুকের পিঠের মধ্যে বাঁধছে।
আবার যারা থেকে আপনার পেটের থেকে কাপড়টা সরাইয়া বলে, নবী তাকা দেখেন খিদার যন্ত্রণা, পাথর এক একটা পাথর বুকের পিঠের মধ্যে।
আমার নবী পিঠের থেকে কাপড়টা সরাইয়া বলো, সাহাবায়ে কেরাম তাকায় দেখো, সাহাবায়ে কেরাম তাকায় দেখে নবীর পেটের মধ্যে দুই দুইটা পাথর বাঁধা।
আমার নবী দুই দুইটা পাথর।
নবী বলে, সাহাবায়ে কেরাম তোমরা বোধহয় মনে করছো আমি নবী আরামে খাই আর তোমাদের সাথে কাজ করি, মোটো না আমি এক টুকরা খাবারও খাই নাই।
নবী বলে, সাহাবায়ে কেরাম, তোমরা বোধহয় মনে করছো আমি নবী আরামে খাই, তোমাদের সাথে কাজ করি, মোটো আমি এক খাবারও খাই।
ওখানে একটা নির্মম পরিহাস ঘটে গেল, সবাই কান্নায় ভেঙে গেল।
ওখানে
পাশেই নবীর এক সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্মম পরিহাস দেখে দৌড়ে বাড়ির মধ্যে গেলেন।
পাশেই নবীর এক সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্মম পরিহাস দেখে দৌড়ে বাড়ির মধ্যে গেলেন।
বাড়ির মধ্যে যায় বলে, স্ত্রী, আমার নবীর সাহাবায়ে কেরাম, আমার নবী খিদায় ওই খন্দকের যুদ্ধে এরকম ভাবে ক্রন্দন করতেছে, খাইবার জন্য পায় না।
বাড়ির মধ্যে যায় বলে, স্ত্রী, আমার নবী খিদায় ওই খন্দকের যুদ্ধে এরকম খাইবার জন্য পায়।
এবার স্ত্রী বলে, ঘরের মধ্যে তিন বা চারজনে খাওয়ার জন্য কিছু আটার একটা খাসি আর একটা বকরি আছে।
এবার স্ত্রী বলে, ঘরের মধ্যে তিন বা চারজনে খাওয়ার জন্য কিছু আটার একটা একটা বকরি আছে।
এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে নবীর কিনারায় গিয়া কানে কানে কথা জানালেন, ও পয়গম্বর, আমার ঘরের মধ্যে দুই তিনজনে খাইবার জন্য একটা বকরি আর কিছু আটা আছে গো পয়গম্বর, আপনার সাহাবায়ে কেরাম দুই তিনজন সাহাবায়ে কেরাম নিয়ে আমার বাড়িতে দুপুরে আপনার দাওয়াত গো পয়গম্বর।
এবার আমার ঘরের মধ্যে দুই খাইবার জন্য একটা কিছু আপনার সাহাবায়ে তিনজন সাহাবায়ে কেরাম আমার বাড়িতে আপনার দাওয়াত আমার নবী
আমার নবী কথাটার ওপেন রাখলেন না, শত শত সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়ায় নবী ভাষণ দিলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আজ দুপুর বেলা জাবেরের বাড়িতে তোমাদের দাওয়াত, প্রত্যেকে জাবেরের বাড়িতে খাওয়ার জন্য যাবর সাহাবায়ে কেরাম।
শত শত সাহাবায়ে থেকে
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শুনিয়া এরকম পেরেশানিতে পড়িয়া গেল। এবার বাড়ির মধ্যে গেল, যাওয়ার পর বিবি ঘটনা তো একটা ঘটিয়া গেছে।
এবার বাড়ির মধ্যে যাওয়ার পর বিবি ঘটনা তো একটা ঘটিয়া গেছে।
বলে কি ঘটনা ঘটছে?
কি ঘটনা ঘটছে?
বলে বিবি, আমি নবীকে কানে কানে দুই তিনজনের খাবারের কথা বললাম, নবী আমার শত শত সাহাবায়ে কেরামদের সামনে কথাটা ওপেন করে দিলে।
কানে কানে তিনজনের খাবারের কথা বললাম, নবী আমার
বিবি বলে, কথাটা বলছে কার জবানে?
বিবি বলে, বলছে কার জবানে?
বলে কথাটা তো বলছে আমার পয়গাম্বরের জবানে।
কথাটা তো বলছে আমার পয়গম্বরের জবানে।
বলে স্বামী তুমি চিন্তা করো না, চিন্তা করো না, পয়গাম্বরের জবানে যদি বলে থাকে তাহলে ঠিক আছে।
বলে, স্বামী চিন্তা চিন্তা করো পয়গম্বরের জবানে যদি বলে থাকে তাহলে ঠিক আছে।
এবার জাবের নবীর কিনারায় গেলে নবী ডাক দে, ও জাবের, তোমাকে তো এত পেরেশানি পেরেশানি দেখা যায়, কারণ কি?
এবার নবীর কিনারায় নবী ডাকতে, ও জাবের, তোমাকে পেরেশানি পেরেশানি দেখা যায়, কারণ জাবের ডাক কয়, জাবের পেরেশানি হয়ো না, শোনো আমি তোমাকে শিখাই, ওইভাবে তুমি করো।
জাবের ডাক দেয়া কয়, জাবের পেরেশানি হয়েও না, শোনো আমি তোমাকে শিখাই, ওইভাবে তুমি করো। তোমার স্ত্রীকে বলবা সুন্দরভাবে বকরিটাকে রান্না করে, রুটিগুলা দিয়া সুন্দরভাবে, আর রুটিগুলা বানাইয়া সুন্দরভাবে একটা পাত্রের মধ্যে রাখবে ঢাকনা দিয়া।
তোমার স্ত্রীকে বলবা সুন্দরভাবে বকরিটাকে রান্না করে রুটিগুলা দিয়ে সুন্দরভাবে রুটিগুলা বানাইয়া সুন্দরভাবে একটা পাত্রের মধ্যে ঢাকনা দিয়া, আমি নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দুপুরবেলা যাব, আর এক এক করে সাহাবায়ে কেরামদেরকে আমি খাওয়াবো।
আমি নবী সাহাবা একরামদেরকে নিয়ে দুপুরবেলা যাব, আর এক এক করে সাহাবা একরামদেরকে আমি খাওয়াবো। নবী আমার যখন দুপুর চলে আসলো, এবার নবী জাবেরের বাড়িতে দাওয়াত খাইতে গিয়া বিসমিল্লাহ বলিয়া ঢাকনা উল্টাইয়া আপনার গোস্ত দেয়, রুটি দেয়, এক এক করে সাহাবা একরামদেরকে গোস্ত দেয়, রুটি দেয়, গোস্ত দেয়, রুটি দেয়।
নবী আমার যখন দুপুর চলে আসলো, এবার নবী জাবেরের বাড়িতে দাওয়াত খাইতে গিয়া বিসমিল্লাহ বলিয়া ডাকনা উল্টাইয়া আপনার গোশত দেয়, এক এক করে সাহাবায়ে কেরামদেরকে গোশত দেয়, রুটি দেয়, গোশত দেয়, রুটি দেয়।
এবার শত শত সাহাবা একরামদেরকে খাওয়ানো শেষ।
এবার শত শত সাহাবায়ে খাওয়ানো শেষ।
এবার জাবেরের বলে, নেও এই পাত্রের মধ্যে কিছু বাকি আছে, এগুলা তোমার ঘরের স্ত্রী আর তুমি খাইবা।
এবার জাবেরের বলে, এই পাত্রের মধ্যে কিছু বাকি আছে, এগুলো তোমার তুমি খাইবা।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাত্রটা ঘরের মধ্যে নেওয়ার পর এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকনাটা উল্টায় বলে, আল্লাহর কসম, আমি নবীর যেই পরিমাণ দিয়েছি এর থেকে এক কিঞ্চিত পরিমাণ ও গোস্ত ও রুটি কমে নাই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাত্রটা ঘরের মধ্যে নেওয়ার পর এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আমি নবীর যেই পরিমাণ দিয়েছি এর থেকে এক পরিমাণ গোশত কমে নাই।
যেরকম সুবহানাল্লাহ, এক কিঞ্চিত পরিমাণও কমে নাই।
সুবহানাল্লাহ, এক কিঞ্চিত পরিমাণ ও
ও এলাকার মানুষ, কেমন নবী পাইছো জানো?
কেমন নবী পাইছো জানো?
ওই বরকতের নবী, যেই নবীর কারণে আজও আমরা ইমানদার, যেই নবীর কারণে আজও আমরা মুসলমান, ওই নবীর আদর্শ আমরা বাস্তবায়ন করব রে বাবা।
বরকতের নবী, যেই নবীর কারণে আজও আমরা ইমানদার, যেই নবীর কারণে আজও আমরা মুসলমান, ওই নবীর আদর্শ আমরা বাস্তবায়ন করবো রে বাবা।
ওই নবীর আদর্শকে আমরা বুকে লালন পালন করব, ওই নবীর মুহাব্বতকে বুকে লালন পালন করব।
নবীর আদর্শকে আমরা বুকে লালন পালন করব, ওই নবীর মুহাব্বতকে বুকে লালন পালন করবো।
পারবো না প্রত্যেকে?
পারবো না থেকে ইনশাআল্লাহ নবীর ভালোবাসা।
ইনশাআল্লাহ নবীর ভালোবাসা প্রত্যেকের অন্তরে রাখবে।